সারা দেশে দুটি রাজনৈতিক জুজু আছে। বিজেপি এলে তোদের অবস্থা খারাপ হবে, বিজেপি না এলে তোদের অস্তিত্ব থাকবে না, বিজেপি এলে তোদের অবস্থা খারাপ হবে। এই জুজুটা বাম কংগ্রেস থেকে বেরিয়ে আসা সব সাব দলগুলি পৃথিবীর ভারতীয় মুসলিম সমাজকে দেখিয়ে আসছে বছরের পর বছর। এবার কিছু বেশ টেকনিক্যাল কাটাছাড়ায় না গিয়ে সহজ কাটা উদাহরণ টানা যাক। ভারতের সবচেয়ে অর্থবান পড়াশোনা জানা মুসলিমরা কোন রাজ্যের মানুষ বা কোথায় বসবাস করেন? গুজরাট। এবং এখানে শেষ কয়েক দশকে বিজেপি একছত্র ক্ষমতায়, না এখানে জোর করে ধর্মান্তরণ হয়েছে মুসলিমদের, না এখানে জোর করে তাদের আরাধনা পদ্ধতিতে বাধা দেওয়া হয়েছে। এবার আসা যাক ভারতের সবচেয়ে দরিদ্র, পড়াশোনা না জানা, দরিদ্র সীমার নিচে থাকা মুসলিমরা কোন রাজ্যে বসবাস করে। এর একটা তালিকা তৈরি করলে এক থেকে তিনের মধ্যে থাকবে পশ্চিমবঙ্গ, এবং এই রাজ্যে কখনো বিজেপি ক্ষমতায় আসেনি। বিজেপি না হলে তাদের অস্তিত্ব থাকবে না। এই রাজনৈতিক জুজু মূলত ভারতীয় হিন্দুদেরকে দেখিয়ে থাকে অনেক বিজেপি কর্মী সমর্থক। এর পাল্টা অবশ্য একটা সলিড ন্যারেটিভ আছে বাম কংগ্রেসের। দেখবেন তারা বারবার বলে ভারতে কয়েকশো বছর ইসলামী শাসন ছিল, তাও ভারতের হিন্দুদের কেউ ক্ষতি করতে পারেনি, মুছে দিতে পারেনি। তখন বিজেপি ছিল না, এখন বলা বিজেপির ধান্দাবাজি। এবার এ কথাটা চূড়ান্ত মিথ্যে। ইসলামী আগ্রাসন ভারতে সনাতনী হিন্দু সভ্যতার যে ভয়ঙ্কর ক্ষতি অতীতেও করেছে, এখনও করেছে, তা সবার চোখের সামনে। আর তা আটকানো যায়নি, কারণ হিন্দুদের একজোট হতে দেওয়া যায়নি। হিমালয়ের কোলে ঋষি কাশ্যপের নামে একশো শতাংশ হিন্দুদের একটা নগর ছিল কাশ্মীর। সেখানে শান্তির ধর্মে অগ্রসরের পর হিন্দুদের গণহারে কনভার্ট তো করা হয়েছেই বছরের পর বছর, তারপর জাস্ট মেরে কেটে বের করে দেওয়া হয়েছে। রালিব গালিব চালিব বলে কেন্দ্রে তখন কংগ্রেস সরকার। আদি ভারতে একশো শতাংশ হিন্দুদের আরও একটি শহর ছিল the city of lava, রামের পুত্র লবের নগরী যার নামে লাহোর, যেখানে আজ হিন্দুর সংখ্যা প্রায় শূন্য। এই দুটো জায়গা জাস্ট উদাহরণ হিসেবে ব্যবহার করলাম। আপনার আমার বাংলাকে ধরে ধরেও আমি এটা বোঝাতে পারলাম, কিন্তু যার বোঝার সে এটাই বুঝবে, আর যার বোঝার নয় সে কিছুতেই বুঝবে না। অখণ্ড ভারত যা বারবার হিন্দুদের হোমল্যান্ড, তার আদি এরিয়া কত ছিল জানেন? তেতাল্লিশ লক্ষ স্কোয়ার কিলোমিটার। এখন ভারতের অবশিষ্ট এরিয়া কত বলুন তো? বত্রিশ লক্ষ সপ্তাশি হাজার দুইশো তেষট্টি স্কোয়ার কিলোমিটার। হিন্দুরা একজোট হতে পারেনি বলে প্রায় এগারো লক্ষ স্কোয়ার কিলোমিটার এলাকা আর হিন্দুদের কাছে নেই। হিন্দুরা একজোট হতে পারেনি বলে সনাতনীদের বানানো বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয় নালন্দা জ্বালিয়ে দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়া গিয়েছিল। হিন্দুরা একজোট হতে পারেনি বলেই কেরলের হিন্দু প্রধান মাটি বেহাত। ভারতের মানচিত্র আইসিসিস যোগদানের সেরা কোন রাজ্য বললে কেরলের কথা মনে পড়ে। সেই প্রথম আরব থেকে বিন কাসেমের আসা থেকে আজ পর্যন্ত ওই একই ট্র্যাডিশন সমানে চলে আসছে।
এখন তা আমাদের আপনার দুয়ারে পৌঁছে গেছে। চোখ বন্ধ করে আপনি থাকতেই পারেন, তাতে অবশ্য ঘটনা বদলে যাবে না। হিন্দুরা একজোট হতে পারেনি অনেক জায়গাতেই, তাই অনেক জায়গাতেই আর হিন্দু ভোটের কোনো গুরুত্ব নেই। গণতন্ত্র আপনার ভোটের গুরুত্ব নেই, মানে আপনি জাস্ট মরে গিয়েছেন। সময় থাকতে একজোট হন, কারণ যতদিন আপনি হিন্দু আছেন এসব লিবারেল ফাটকাবাজি করার সুযোগ পাবেন, তারপর যা বলার অন্যরা বলবে, কারণ শরিয়া লতে লিবারেল ফাটকাবাজির জায়গা নেই।